আজকের এই ক্লাসে আমরা ক্লাস টেনের জীবন বিজ্ঞানের চতুর্থ অধ্যায় অভিব্যক্তি এবং অভিযোজন, সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে সমস্ত এমসিকিউগুলি রয়েছে বা সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ যেগুলি রয়েছে সেগুলো উত্তর সহকারে তোমাদের সাথে আলোচনা করব। এই প্রশ্নগুলি যেগুলো আমি বলে দেবো সেগুলো থেকে কিন্তু পরীক্ষায় আসবে একেবারে একশো শতাংশ গ্যারেন্টি। তো তোমরা যদি এই প্রশ্নগুলি প্রিপারেশান ভালোভাবে নাও তাহলে কিন্তু তোমরা তোমাদের ইউনিট টেস্ট পরীক্ষা হোক বা তোমাদের মাধ্যমিকের টেস্ট পরীক্ষা হোক বা ফাইনাল পরীক্ষা হোক, প্রত্যেকটা পরীক্ষাতেই কিন্তু এই অধ্যায় থেকে প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। তোমরা চাইলে অবশ্যই এই প্রশ্নের উত্তরগুলো বা প্রশ্নগুলো তোমরা কিন্তু খাতায় লিখে নিতে পারো। তো প্রথম যে প্রশ্ন আছে সেটা হচ্ছে, আমি দেখো একে একে বলছি, উত্তরগুলো তোমাদের বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন, প্রাণের উৎপত্তির জন্য কোন যৌগটি সবচেয়ে বেশি প্রয়োজন? অপশানগুলো বলছি না কারণ অনেকগুলো প্রশ্ন আছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সঠিক উত্তর হবে তোমাদের অপশান সি, নিউক্লিক অ্যাসিডের প্রয়োজন। দু নম্বর প্রশ্ন আছে যে জীবনের উৎপত্তির রাসায়নিক তত্ত্বটি প্রকাশ করেন কে? চারটি অপশান আছে, সঠিক উত্তর হবে অপশান বি অপারিন ও হ্যালডেন। তিন নম্বর প্রশ্ন আছে যোগ্যতমের উদ্বর্তন কথাটির সমর্থক কে? চারটি অপশান আছে, সঠিক উত্তরটা হবে অপশান এ চার্লস ডারউইন। এরপর হচ্ছে চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্নটি হচ্ছে অরিজিন অফ স্পেসিস গ্রন্থটির লেখককে? পুরো নামটা মনে রাখবো, Origin of Species by Means of Natural Selection. তো এই বইটিকে লিখেছেন, চারটি অপশন রয়েছে, সঠিক উত্তর হবে অপশন এ চার্লস ডারউইনের লেখা। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে ডারউইন তত্ত্বের মূল প্রতিপাদ্য বিষয়টি কি? চারটি অপশন আছে, সঠিক উত্তরটা হবে প্রাকৃতিক নির্বাচন। ছ নম্বর প্রশ্ন আছে অস্তিত্বের জন্য সংগ্রাম, অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম কার মতবাদ? এটিরও উত্তর হবে চার্লস ডারউইনের মতবাদ, অর্থাৎ অপশন এ। সাত নম্বর প্রশ্ন হচ্ছে ঘোড়ার আদি পূর্বপুরুষ কোনটি? তো এক্ষেত্রে অনেকগুলি অপশন রয়েছে, চারটি অপশন রয়েছে, তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি ইওহিপ্পাস। এটা হচ্ছে একেবারেই আদি পূর্বপুরুষ। এই প্রশ্নটি কিন্তু পরীক্ষা অনেকবার এসে থাকে, ঠিক আছে, টেস্ট পরীক্ষা হোক বা ফাইনাল পরীক্ষা হোক এসে থাকে প্রশ্নটি। আট নম্বর প্রশ্ন, নিচের কোনটি সমসংস্থ অঙ্গ নয়? অবশ্যই তোমরা সমসংস্থ অঙ্গ এবং সমবৃত্তীয় অঙ্গ এই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে পড়বে। তো বলছে এখানে প্রশ্নটা যে কোনটা সমসংস্থ অঙ্গ নয়, তো এটা সঠিক উত্তর অপশন সি পতঙ্গের ডানা, পাখির ডানা, বাদুড়ের ডানা, এগুলো সমসংস্থ অঙ্গ নয়, এগুলো হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ। আর পাখির ডানা, ঘোড়ার অগ্র অগ্রপদ, মানুষের হস্ত, এগুলো সবই কিন্তু সমসংস্থ অঙ্গ। ডিটেলস এটা এই ক্লাসে আমরা আলোচনা করব না, শুধুমাত্র প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। ডিটেলস ক্লাস যদি ভিডিও পেতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আমি তাহলে এই অধ্যায়টির ওপর একটা ক্লাস অবশ্যই নিয়ে আসবো। ন নম্বর অধ্যায় হচ্ছে কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? চারটি অপশন আছে, তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ গিনিপিগের শিকামটা নিষ্ক্রিয় অঙ্গ নয়। বাকি যতগুলি রয়েছে প্রত্যেকটা কিন্তু নিষ্ক্রিয় অঙ্গ, যেমন মানুষের কক্সিস, মানুষের কানের পেশি, মানুষের পুরুষের পুরুষ মানুষের স্তনগ্রন্থি, এই তিনটি কিন্তু নিষ্ক্রিয় অঙ্গ যা বর্তমানে একেবারে অবলুপ্ত হয়ে গেছে।
আচ্ছা, এরপর হচ্ছে দশ নম্বর প্রশ্ন। দশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে উটে লোহিত রক্তকণিকা দেখতে কেমন? এটা কিন্তু খুবই পরীক্ষায় আসে, টেস্ট পেপারে কিন্তু প্রায় সময় এই প্রশ্নটি দেখা যায়। তো সঠিক উত্তর হবে অপশন বি, ডিম্বাকার নিউক্লিয়াস বিহীন। এই এই জায়গাটা কিন্তু খুবই পরীক্ষায় আসে, নিউক্লিয়াস যুক্ত নাকি নিউক্লিয় নিউক্লিয়াস বিহীন? সঠিক উত্তর হচ্ছে নিউক্লিয়াস বিহীন হয় এবং ডিম্বাকার হয়, ঠিক আছে। সতেরো নম্বর প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্নটা হচ্ছে যে পর্ণকাণ্ড হলো, পর্ণকাণ্ড হলো, পর্ণকাণ্ড পরিবর্তিত পাতা, পরিবর্তিত কাণ্ড, সি রূপান্তরিত বৃন্ত, অপশন ডি কোনোটি নয়। সঠিক উত্তর হচ্ছে তোমার এক্ষেত্রে অপশন বি, পরিবর্তিত কাণ্ড, ঠিক আছে। পর্ণ মানে তোমার ধরো ফণি মনসা, সেই কাতার পাতাটা কি হয়েছে, কাটায় রূপান্তরিত হয়েছে, অভিযোজন ঘটেছে, তাহলে পর্ণকাণ্ডটা হচ্ছে পরিবর্তিত কাণ্ড যা পরবর্তীতে পরিবর্তিত হয়েছে। আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে প্রথম জীবন সৃষ্টি কোথায় হয়েছিল? প্রত্যেকে কিন্তু প্রশ্নটি জানো, প্রথম জীবন সৃষ্টি হয়েছিল জলে বা বায়ুমণ্ডলে, ঠিক আছে। অপশন ডি হবে সঠিক উত্তর। যদি বায়ুমণ্ডল অপশনে না থাকে, সমুদ্র থেকে থাকে, তাহলে সেটাই কিন্তু সঠিক উত্তর করবে। তো মনে রাখবে যে জীবনটা সৃষ্টি হয়েছিল জলে। আচ্ছা, এই প্রশ্নটি উনিশ নম্বর প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং পরীক্ষায় কিন্তু খুবই আসতে দেখা যায়। কুমিরের হ্রদপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা কয়টি? তিনটি, দুটি, চারটি, ছটি। সঠিক উত্তর হচ্ছে অপশন সি, চারটি প্রকোষ্ঠ থাকে। আচ্ছা, এরপর হচ্ছে কুড়ি নম্বর প্রশ্ন, কোনটি জেরোফাইট উদ্ভিদ? কোনটি জেরোফাইট উদ্ভিদ? সুন্দরী, ক্যাকটাস, বট নাকি পদ্ম? সঠিক উত্তর হচ্ছে যার কাঁটা আছে, জেরোফাইট উদ্ভিদ, অপশন বি ক্যাকটাস। আচ্ছা, একুশ নম্বর প্রশ্ন, নিউম্যাটোফোর কোথায় দেখা যায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রায় টেস্ট পেপারে এই প্রশ্নটি কিন্তু দেখা যায়। তো নিউম্যাটোফোর কোথায় দেখা যায়? হ্যালোফাইট উদ্ভিদে, জেরোফাইট উদ্ভিদে, মেসোফাইট উদ্ভিদে, হাইড্রোফাইট উদ্ভিদে। সঠিক উত্তর হচ্ছে হ্যালোফাইট উদ্ভিদে, ঠিক আছে, হ্যালোফাইট লবণাম্ব উদ্ভিদ। আচ্ছা, এরপর হচ্ছে বাইশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি মাছের যুগ্ম পাখনা? মানে দুটি আছে, সেটা হচ্ছে তোমার একসাথে দুটি আছে, সেটা হচ্ছে অপশন এ শ্রোণী পাখনা। আরও রয়েছে পুচ্ছ পাখনা, পৃষ্ঠ পাখনা, পায়ু পাখনা। তো শ্রোণী পাখনা হচ্ছে যুগ্ম পাখনা, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে তেইশ নম্বর প্রশ্ন, বলা হচ্ছে যে নিচের কোন পরিবর্তনটি ঘোড়ার মধ্যে ঘটেনি? মানে কোনগুলো ঘটেছে তুমি যদি জানো তাহলে কোনটি ঘটেনি তুমি বলতে পারবে। সঠিক উত্তর হবে অপশন বি, পায়ের সবকটি আঙুলের দৈর্ঘ্য প্রস্থে বৃদ্ধি, এটা ঘটেনি। তারপর পায়ের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটেছে, পায়ের তৃতীয় আঙুলের দৈর্ঘ্য দৈর্ঘ্য এবং প্রস্থে বৃদ্ধি ঘটেছে, সমগ্র দেহের আকারটাও বৃদ্ধি পেয়েছে। কিন্তু অপশন বি এর ক্ষেত্রে যে প্রতিটা আঙুলের দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে এটা হয়নি, কারণ ঘোড়ার আঙুলগুলো কী হয়েছে, খুঁড়ে রূপান্তরিত হয়ে গেছে, তাই না? আচ্ছা, এরপর হচ্ছে তোমার চব্বিশ নম্বর প্রশ্ন, নিউম্যাটোফোর হলো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু আসতে দেখা যায়। তো নিউম্যাটোফোর হলো অপশন এ কাণ্ডরন্ধ্র, অপশন বি শ্বাসরন্ধ্র, অপশন সি পত্ররন্ধ্র, অপশন ডি কোনোটি নয়। সঠিক উত্তর হচ্ছে অপশন অপশন এটা তোমার শ্বাসরন্ধ্র। অ্যাকচুয়ালি নিউম্যাটোফোরটা হচ্ছে শ্বাসমূল, যেটা তোমার সুন্দরী উদ্ভিদে দেখা যায়। তো এটা অপশন বি হবে শ্বাসরন্ধ্র, ঠিক আছে, নিউম্যাটোফোর। আচ্ছা, পঁচিশ নম্বর প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, নিচের কোন প্রয়োজনে মৌমাছি ওয়াগল নৃত্য প্রদর্শন করে? ওয়াগল নৃত্য জানো তোমরা, ইংলিশ ওকর এইটের মতো, তো এটা কিসের জন্য? তো এটা সঠিক উত্তর হচ্ছে যে অন্যান্য শ্রমিক মৌমাছিদের মৌচাক থেকে খাদ্যের উৎসের অভিমুখ এবং দূরত্ব জানানো, যে যদি কেউ মৌমাছিরা যখন খাদ্যের উৎস পেয়ে থাকে হুম তখন তারা কিন্তু এই নৃত্যটা প্রদর্শন করে, যেটাকে আমরা ওয়াগল নৃত্য বলে থাকি। ছাব্বিশ নম্বর প্রশ্ন বলা হচ্ছে রাসায়নিক বিবর্তনবাদ কার মতবাদ? এটা কিন্তু প্রত্যেকেই জানো, অপশন ডি অপারিন ও হ্যালডেনের মতবাদ। আচ্ছা, এরপর হচ্ছে সাতাশ নম্বর প্রশ্ন, পটকর পটকর কোথায় রেড গ্রন্থি থাকে? ঠিক আছে, রেড গ্রন্থিটা কোথায় থাকে? তোমার এটা পটকর হয়ে গেছে, এটা ভুল হয়েছে, এটা পটকা, মাছের পটকার রেড গ্রন্থি কোথায় থাকে? চারটি অপশন রয়েছে, অগ্রপ্রকোষ্ঠ, পশ্চাৎ প্রকোষ্ঠ, উভয় প্রকোষ্ঠ, কোনোটি নয়। সঠিক উত্তর হচ্ছে সঠিক উত্তরটা হচ্ছে অগ্রপ্রকোষ্ঠ। তোমরা ছবিটা দেখে থাকবে, এই ধরনের হয়, ঠিক আছে, এই ধরনের হয়, এটা হচ্ছে অগ্রপ্রকোষ্ঠ, রেটিয়া মিরাবিলিয়া। তো এক্ষেত্রে তোমার অগ্রপ্রকোষ্ঠে রেড গ্রন্থিটা থাকে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে তোমার আঠাশ নম্বর প্রশ্ন বলা হচ্ছে নিচের কোনটি একই খাদ্যের জন্য অন্তঃপ্রজাতির সংগ্রাম? এগুলো কিন্তু ভালো করে পড়বে, অন্তঃপ্রজাতির সংগ্রাম, আন্তঃপ্রজাতির সংগ্রাম, দুটো কিন্তু খুব ভালো করে পড়বে। তো এটা হচ্ছে তোমার দেখো প্রথম অপশনটা হচ্ছে শুকনো হাইনার হাইনার মধ্যে সংগ্রাম, ঈগল ও চিলের মধ্যে সংগ্রাম, পুকুরের রুই মাছের মধ্যে সংগ্রাম, বক ও মাছরাঙার মধ্যে সংগ্রাম। তো অন্তঃপ্রজাতি মানে হচ্ছে যে একই প্রজাতির মধ্যে সংগ্রাম হবে। তো এক্ষেত্রে দেখো রুই মাছদের মধ্যে সংগ্রামটা কিন্তু একই প্রজাতির মধ্যে পড়ছে, সুতরাং এক্ষেত্রে রুই মাছদের মধ্যে সংগ্রামটা উত্তর হয়ে যাবে। এরপর হচ্ছে উনত্রিশ নম্বর প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট, মানে এতটা ইম্পর্টেন্ট, মারাত্মক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, টিপিল স্টার, ঠিক আছে, মারাত্মক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বলা হচ্ছে পৃথিবী সরি পায়রার বায়ুথলিতে এয়ারসেক মানে তোমার বায়ুথলি কয়টি থাকে? উত্তর হচ্ছে নয়টি। পায়রার বায়ুথলিতে কয়টি থাকে? নয়টি। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, শূন্যস্থান পূরণ হিসাবে কিন্তু প্রশ্নটা অনেকবার এসে থাকে। ত্রিশ নম্বর প্রশ্ন, পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় পরিবেশে কোন গ্যাসটি অনুপস্থিত ছিল? সব গ্যাস ছিল, অক্সিজেন কিন্তু ছিল না, ঠিক আছে, তো অপশন ডিটা সঠিক উত্তর হবে অক্সিজেন। আচ্ছা, এরপর হচ্ছে একত্রিশ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে জীবনের রাসায়নিক উৎপত্তি পরীক্ষামূলকভাবে কে প্রমাণ করেছিলেন? একটা পরীক্ষা দেখবে তোমরা পড়বে, তিন নম্বরের জন্য প্রশ্নটি অনেক সময় এসে থাকে, সেটা হচ্ছে মিলার ও উডের পরীক্ষা, এবং সেটা কিসের উৎপত্তির ওপর? জীবনের রাসায়নিক উৎপত্তির ওপর পরীক্ষা। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, মিলার ও উডের পরীক্ষা। এরপর হচ্ছে বত্রিশ নম্বর প্রশ্ন, একটা লুপ্তপ্রায় অঙ্গ যেটা হারিয়ে গেছে। তো আমরা জানি কক্সিক্স, কক্সিক্স এবং অ্যাপেন্ডিক্স এগুলো কিন্তু লুপ্তপ্রায় অঙ্গ, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে তেত্রিশ নম্বর প্রশ্ন, ব্যবহার ও অপব্যবহারের ধারণাটি কে প্রবর্তন করেন? চারটি অপশন রয়েছে, তো আমরা জানি ল্যামার্কের মতবাদ এটা, ঠিক আছে, ল্যামার্কের মতবাদ, অপশন এটা সঠিক উত্তর হয়ে যাবে। এরপর হচ্ছে চৌত্রিশ নম্বর প্রশ্ন, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণের প্রবক্তাকে বা প্রণেতাকে? তো সঠিক উত্তর হচ্ছে ল্যামার্ক, ল্যামার্কের মতবাদ এটা, অর্জিত বৈশিষ্ট্য পরবর্তী বংশে যাবে, এটা কিন্তু ল্যামার্কের মতবাদ।
আচ্ছা, এরপর হচ্ছে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, বলা হচ্ছে নিচের কোনটি আন্তঃপ্রজাতি সংগ্রামকে নির্দেশ করে শনাক্ত করে। আন্তঃপ্রজাতি মানে অন্য অন্য প্রজাতির মধ্যে কোনো খাবারকে নিয়ে বা বাসস্থানকে নিয়ে যে সংগ্রামটা হয়, তো এক্ষেত্রে অপশন বিটার সঠিক উত্তর হবে ইঁদুর ধরে খাওয়ার জন্য সাপ ও পেঁচার মধ্যে সংগ্রাম। একই খাবার কিন্তু দেখো ভিন্ন ভিন্ন প্রজাতির মধ্যে সংগ্রামটা হচ্ছে, সাপও চাইছে আমি ইঁদুর খাবো, পেঁচাও চাইছে আমি ইঁদুর খাবো, উভয় প্রজাতির মধ্যে সংগ্রামটা হয়, এটা হচ্ছে আন্তঃপ্রজাতির সংগ্রাম। আচ্ছা, ছত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মিলার ও উরের পরীক্ষায় ব্যবহৃত একটি গ্যাস, তিনটি গ্যাস ব্যবহৃত হয়েছিল, সেগুলো ভালো করে মনে রাখবে। তার মধ্যে একটি গ্যাস হচ্ছে মিথেন, যেটা রয়েছে অপশন সিতে। কোন কোন গ্যাস ব্যবহার হয়েছিল আমি বলছি, কারণ এই প্রশ্নটা একবার দেওয়া আছে। আচ্ছা, রোমান্থক ঘোড়া, একটু আনকমন প্রশ্ন, অনেকের বইয়ে হয়তো থাকবে না। রোমান্থক ঘোড়া হলো, কারণ ঠিক আছে এটা অন্য একটা বইয়ে আছে, আমি পেয়েছি, সেখান থেকে তোমাদের দিয়েছি। অপশন ডি হচ্ছে মেরিচিপ্পাস, রোমান্থক ঘোড়া বলা হচ্ছে মেরিচিপ্পাসকে, মানে মেরিচিপ্পাসের যে দশাটা ছিল সেটাকে। আটত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে যে কোন উদ্ভিদে বাষ্পমোচন হ্রাসে পাতা কাঁটায় রূপান্তরিত হয়? প্রত্যেকে জানি পাতা কাঁটায় রূপান্তরিত হয় কোন উদ্ভিদে, উত্তর হচ্ছে অপশন ডি ফণি মনসা। আচ্ছা, এরপর হচ্ছে উনচল্লিশ নম্বর প্রশ্ন, আদি কোষের অপর নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আদি কোষের অপর নাম হচ্ছে অপশন এ প্রোটোসেল, ঠিক আছে, অপশন এ প্রোটোসেল। আচ্ছা, এরপর হচ্ছে চল্লিশ নম্বর প্রশ্ন, কি বলা হচ্ছে যে হট ডাইলিউট স্যুপ কথাটি কে বলেন? এটা আমরা জানি, এটা হচ্ছে বিজ্ঞানী হ্যালডেন, ঠিক আছে, বিজ্ঞানী হ্যালডেন, গরম তরল স্যুপ, এটা হ্যালডেন প্রবক্তা। আচ্ছা, একচল্লিশ নম্বর হচ্ছে নিচের কোনটি অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে? ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তরটা হচ্ছে রেটিয়া মিরাবিলিয়া, যেটা তোমার পটকার গ্যাসটাকে শোষণ করে মাছটাকে ডুবতে এবং ভাসতে সাহায্য করে। আচ্ছা, এরপর হচ্ছে বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, বলা হচ্ছে যে নিচের কোনটি সমসংস্থ অঙ্গের বৈশিষ্ট্য? তো সমসংস্থ কোনটাকে বলে? যেটার কাজ আলাদা কিন্তু উৎপত্তিগতভাবে এক, সেটাকে বলে সমসংস্থ। তাহলে এটার উত্তর হবে অপশন ডি, কাজ আলাদা কিন্তু উৎপত্তিগতভাবে এক। আচ্ছা, তেতাল্লিশ নম্বর প্রশ্ন, উটের অতিরিক্ত জলক্ষয় সহনের, এটা শহরের হবে না, এটা সহনের ক্ষমতার কারণটা কি? কারণ ওদের যে কুচটা থাকে সেখানে জল সঞ্চিত থাকে। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন ডি। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, বলা হচ্ছে পরিবেশের নানা ইঙ্গিতের প্রভাবে জীব স্নায়ুতন্ত্রের নিয়ন্ত্রণাধীন বিভিন্ন ক্রিয়া সম্পন্ন করে থাকে, এই ঘটনাকে কি বলা হয়? এই ঘটনাকে আচরণ বলা হয়। নর্মাল একটা কোশ্চেন, আসার সম্ভাবনা নেই, পড়তেও পারো, জেনে রাখার জন্য না পড়তেও পারো। আচ্ছা, পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্ন, ফিলোজফি জিওলজি গ্রন্থটির লেখককে? উত্তর হচ্ছে বিজ্ঞানী ল্যামার্ক, ঠিক আছে, ল্যামার্কের লেখা বই এবং গ্রন্থ এবং ডারউইনের লেখা গ্রন্থ দুটো কিন্তু খুব ভালো করে মনে রাখবে। ছেচল্লিশ নম্বর প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্ন একটা, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, বলা হচ্ছে একটি অলিন্দ ও একটা নিলয় নিয়ে গঠিত হৃৎপিণ্ডযুক্ত প্রাণীটির নাম কি? মানে কোন প্রাণীর হৃৎপিণ্ডে একটা অলিন্দ একটা নিলয় আছে, সেটা হচ্ছে অপশন এ মাছ, ঠিক আছে, মাছ এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, তো এ কটাই প্রশ্ন ছিল আজকের এই ভিডিওতে, ছেচল্লিশটা তোমাদের সম্পূর্ণ চ্যাপ্টার থেকে যতগুলি ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল আমি দিয়ে দিয়েছি, তোমরা এগুলিকে ভালোভাবে প্রিপারেশন করো। এক এক থেকে দুইবার যদি ভিডিওটা তুমি দেখে নাও, তুমি এমসিকিউগুলো তোমাকে বাড়িতে আলাদা করে পড়তে হবে না। তুমি যদি এগুলো এক দুবার ভিডিওটাকে ভালোভাবে দেখে নাও, তোমার অটোমেটিক এমনিতেই মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? খুব একটা জটিল প্রশ্ন নয় এই অধ্যায় থেকে। আচ্ছা, এছাড়াও আমাদের কাছে এই অধ্যায় থেকে এসএকিউ এবং তোমাদের জন্য টু মার্কস পাঁচ মার্কসের যে কোশ্চেনগুলো হয় সেগুলো রেডি করে রেখেছি। তো অন্য একটা ভিডিওতে আমি সেগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। অবশ্যই যদি তোমরা চাও, তোমরা যদি সাপোর্ট করো তাহলে খুবই ভালো হয়। এর আগের ভিডিওতে আমি কিন্তু ভৌত বিজ্ঞানে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা থেকে যা যা চ্যাপ্টারগুলো আছে প্রত্যেকটা থেকে এসিকিউ এবং এমসিকিউ যেগুলি খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো সেগুলো উত্তর সহকারে আলোচনা করে দিচ্ছি। যারা দেখোনি তোমরা কিন্তু চাইলে দেখে নিতে পারবে, ঠিক আছে? আচ্ছা, আরও একটা কথা বলে দিই যে আমাদের ফেসবুক যে পেজ রয়েছে, ঠিক আছে, আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে তোমরা চাইলে ফলো করে নিতে পারো, কারণ সেখানে তোমাদের যাবতীয় যা প্রশ্ন আছে পড়াশোনা সংক্রান্ত সেখানে তোমরা করতে পারো, তোমরা তোমরা তোমাদেরকে উত্তর দিয়ে দেওয়া হবে। তো সেক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে অনেকটা হেল্প তোমাদের হতে পারে সেই ফেসবুক পেজটি। তো আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও তবে এখানে রাখি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। হ্যাঁ, অবশ্যই তোমাদের প্রত্যেককে বলবো যে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, ক্লাসটি কেমন লাগলো জানাবে, আর নিচে কিন্তু কমেন্ট করতে একেবারেই ভুলবে না। আর যারা নতুন আমাদের চ্যানেলে এসেছো, নতুন ভিডিও দেখছো, তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব অতি অবশ্যই করে নেবে।